আকাশের দিকে তাকালেই মানুষ চিরকাল বিস্ময়ে মুগ্ধ হয়েছে। সূর্য, চাঁদ আর পৃথিবীর নিখুঁত গতিপথে কখনো কখনো ঘটে এমন কিছু বিরল মহাজাগতিক ঘটনা, যা একদিকে যেমন বৈজ্ঞানিক কৌতূহল বাড়ায়, অন্যদিকে মানুষের মনে জাগায় গভীর আগ্রহ। তেমনই এক চমকপ্রদ বছর হতে যাচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল। চলতি বছরের শুরুতেই জ্যোতির্বিদ্যা ও পঞ্জিকা বিশ্লেষণে জানা গেছে, এ বছরে আকাশে ঘটবে মোট চারটি গ্রহণ, দুটি সূর্যগ্রহণ ও দুটি চন্দ্রগ্রহণ। ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন অঞ্চলের আকাশে এসব গ্রহণ সৃষ্টি করবে দারুণ এক মহাজাগতিক দৃশ্য। দুই হাজার ছাব্বিশ সালের প্রথম গ্রহণটি হবে সতেরো ফেব্রুয়ারি। সেদিন ঘটবে একটি বলয়াকার সূর্যগ্রহণ, যখন চাঁদ সূর্যের মাঝখানে এসে সূর্যকে পুরোপুরি ঢাকতে না পেরে চারপাশে আগুনের বলয়ের মতো আলো রেখে দেবে। যদিও এ চমকপ্রদ দৃশ্য বাংলাদেশ ও ভারত থেকে দেখা যাবে না, তবে দক্ষিণ Africa, Zimbabwe, Zambia, Mozambique, Tanzania, Mauritius, Antarctica এবং দক্ষিণ আমেরিকার কিছু অংশের মানুষ আকাশে এ বিরল দৃশ্য উপভোগ করতে পারবেন। এরপর বারো আগস্ট শ্রাবণ মাসের অমাবস্যায় ঘটবে বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ। এ গ্রহণটি দৃশ্যমান হবে পৃথিবীর বিস্তীর্ণ অঞ্চলে। উত্তর আমেরিকা, ইউরোপ, আফ্রিকা, আর্কটিক অঞ্চল, গ্রিনল্যান্ড, আইসল্যান্ড ও স্পেনের আকাশে সূর্যকে আংশিকভাবে ঢাকা পড়তে দেখবেন দর্শনার্থীরা। সূর্যগ্রহণের পাশাপাশি দুই হাজার ছাব্বিশ সালে চাঁদের ক্ষেত্রেও থাকবে নাটকীয়তা। তিন মার্চ ঘটবে বছরের প্রথম চন্দ্রগ্রহণ, যা হবে আংশিক। এই সময় চাঁদের একটি অংশ পৃথিবীর ছায়ায় ঢেকে যাবে। ভারত সহ এশিয়ার বিভিন্ন দেশ, অস্ট্রেলিয়া এবং উত্তর ও দক্ষিণ আমেরিকার বহু অঞ্চল থেকে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে। সবশেষে আটাশ আগস্ট ঘটবে বছরের দ্বিতীয় ও শেষ চন্দ্রগ্রহণ, যা হবে পূর্ণগ্রাস। এ সময় পুরো চাঁদই পৃথিবীর ছায়ায় ঢেকে লালচে আভা ধারণ করবে। যদিও এই দৃশ্য বাংলাদেশ ও ভারত থেকে দেখা যাবে না, তবে ইউরোপ, আফ্রিকা এবং উত্তর ও দক্ষিণ আমেরিকার বিভিন্ন অঞ্চলের মানুষ আকাশে উপভোগ করবেন এই মনোমুগ্ধকর মহাজাগতিক ঘটনা। সব মিলিয়ে দুই হাজার ছাব্বিশ সাল আকাশে চোখ রাখার মতো বেশ কিছু স্মরণীয় মুহূর্ত উপহার দিতে যাচ্ছে। Sangeeta Shah, Bijoy T V news desk.